কাঞ্চনপুরে গজানন সেবা সমিতির মানবিক উদ্যোগ, শান্তিপুর ADC ভিলেজে শীতবস্ত্র বিতরণ। গুজরাটের আহমেদাবাদ ভিত্তিক গজানন সেবা সমিতি প্রতি বছরই নানা ধরনের সামাজিক ও মানবিক কর্মসূচির মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়ে আসছে। তারই অংশ হিসেবে মঙ্গলবার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত শান্তিপুর ADC ভিলেজে এক মহতী শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। গজানন সেবা সমিতির উদ্যোগে এবং শান্তিপুর বুথ কমিটির সহযোগিতায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পেতে শান্তিপুর গ্রামের ছোট ছোট ছেলে মেয়ে ও দরিদ্র মহিলাদের মধ্যে মোট 200টি শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতের এই সময় এমন সহায়তা পেয়ে উপকৃত হন এলাকার বহু দরিদ্র পরিবার। অনুষ্ঠানে উপস্থিত থেকে গোটা কর্মসূচির তদারকি করেন শান্তিপুর বুথ সভাপতি পরিতোষ নাথ ও স্থানীয় নেতৃত্ব জয়দেব নাথ। বুথ সভাপতি পরিতোষ নাথ গজানন সেবা সমিতির এই মানবিক উদ্যোগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে এ ধরনের সমাজ কল্যাণমূলক কাজ অব্যাহত রাখার আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আজকে যে এখানে বস্ত্র বিতরণ করা হচ্ছে, এটা কোন সংস্থা দ্বারা এটা?
এটা অ্যাকচুয়ালি আজকের যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের শান্তিপুর গাঁও পঞ্চায়েতের পরিচালনায় এবং গুজরাটের একটা সেবা সমিতি, যেটা গজানন সেবা সমিতি নামে পরিচিত, তাদের উদ্যোগে এবং আমাদের পঞ্চায়েত পরিচালনা কমিটির সহযোগিতায় আনুমানিক 200 ছেলে মেয়েদের মধ্যে আমরা এই শীতবস্ত্র বিতরণ করি। সেটা প্রচণ্ড ঠান্ডার কারণে ওই সমিতির কে অসংখ্য ধন্যবাদ জানাতে হয়, ওনারা এই শীতবস্ত্র প্রদান করেছেন। এটা প্রোভাইড করার জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাদেরকে স্বাগত জানাই। ধন্যবাদ।